সব বন্ধুদের শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আমার কেএস ফ্যামিলিতে সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালোই আছো আর আমিও তো ভালোই আছি। সকালে উঠে চা খেয়েছি, আবার দেখো না এই যে চা বসিয়ে দিয়েছি। আজকে এসছে কাঠমিস্ত্রি, কেননা আজকে আমাদের ঘরের দরজাগুলো সেটিং করবে। একদিনে তো সব হবে না, আজকে হয়তো কেটে কুটে সব রেডি করবে, তারপরে দরজা লাগাবে। আর রং মিস্ত্রি আজকে আসলো না, ওদের এক জায়গায় কাজ আছে, তো ওদের ফোন করে একটু তাড়া দিলাম, দেখি কালকে আসে কি না। কেননা আমাদের রংটা না করলে তো ঘরে ঢুকতে পারবো না। তাই দরজাগুলো আজকে এসছে লাগাতে, তারপরে রং হলে মোটামুটি ঘরে ঢোকা যাবে। যাই হোক, মিস্ত্রিকে চাটা দিয়ে আসি, চাটা ছেঁকে তারপরে কাজ বাজ শুরু করব। তোমাদের দাদাভাই বাজার থেকে চলে এসছে। আমার সকালেও টিফিন টিফিন করে নিয়েছি, সিদ্ধ ভাত, ডিমের মামলেট, একা মানুষ খাবো আর কি বলো, এই দিয়ে সকালে টিফিন করে নিয়েছি। তারপরে সব ঘরে দরজা লাগাতে এসেছিলো, তো দুটো দরজা আর একটু সাইজ করে কেটে কুটে রেডি করলো। এবার দরজার সব কিছু কিনতে হবে। তারপর তোমাদের দাদাভাই আবার গেল সেই সব কিছু কিনতে। তা যাই হোক, সব বাজার থেকে নিয়ে চলে এসছে। কি কি এনেছে দেখো, এই যে বেগুন, আলু, বাঁধাকপি সব কেটে নিয়েছি। আর এই যে এনেছে চিংড়ি মাছ, তা চিংড়ি মাছগুলো ভাপা করব। আর মেয়েও আজকে আসবে না বাড়িতে, কালকে আসবে। রান্না করে ওর জন্য দু পিস তুলে রাখবো আর আমরা খাবো। আর হচ্ছে বেগুন দিয়ে কী হবে বলো তো, নিম বেগুন ভাজা। নিম পাতাগুলো ধুয়ে ছাদে রোদ্রে রেখেছি, পাতাগুলো একটু শুকিয়ে যাক। আর বাঁধাকপির ঘন্টটা করব আর চিংড়ি মাছ ভাপা। এই রান্নাবান্না, আর কিচ্ছু করবো না। এবার বসিয়ে দেবো রান্নাগুলো। দেখো বন্ধুরা, চান টান সেরে চলে আসলাম ঘরে। আর এখন খাবো, খেতে বসবো। রোজই একই কথা বলি, চান করে এসে তারপর একটু ভিডিও করি। আর মেয়ে মেয়ে বলছি কেন, তোমাদের দাদা ভাইয়ের খাওয়া হয়ে গেছে, খেয়ে দোকানেও চলে গেল। এখন চারটে বেজে গেছে, চারটের সময় এখন খেতে বসবো। আমি চান করে আসলাম, তোমাদের তার দাদা ভাই তখন বেরোলো। আর চারটে বাজে, ও তো চারটের আগে আগেই দোকানে চলে যায়। তো এখন একা একা খাবো বসে, মেয়ে নেই বাড়িতে, মেয়ে কালকে চলে আসবে একদম। কালকে তো আসতেই হবে, না আসলে ওর বাবা কালকে বকাবকি করবে। কি রান্না বান্না হয়েছে সবই তো দেখেছো। চিংড়ি মাছের মালাইকারি করেছি, বাঁধাকপির ঘন্ট আর নিম বেগুন ভাজা।
আর নিম বেগুন ভাজা দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে, এখন শুধু ঘন্ট দিয়ে খাবো আর মাছ দিয়ে খাবো। তোমাদের দাদাভাই নিম বেগুন দিয়ে মাখিয়ে খাইয়ে দিয়েছে দুবার, আমি পাতে মেখে খাই না, ভাতটা পুরো তিতো হয়ে যায়। তা যাই হোক, খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, চা বানিয়ে নিয়ে চলে এসেছি সন্ধ্যাবেলা। আর সবাইকে শুভ সন্ধ্যা। আজকে কি বলো তো, কোথাও যাইও নি, কিচ্ছু না, একটু ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে এই ঘুম থেকে উঠে তারপরে চাটা বানালাম। কোথাও যেতে ইচ্ছা করছিল না আজকে, মনে হচ্ছে একটু শুয়েই থাকি। সে খাওয়া দাওয়া করে শুয়ে রয়েছি আর এই উঠলাম। যাই হোক, এক কাপ লিকার চা বানিয়ে নিয়ে এসেছি, একটু লিকার চা খাবো, তাহলেই ভালো লাগবে। একা একা ঘরের মধ্যে কি করব। তারপরে চাটা খেয়ে তারপরে একটু নিচের দিকে গিয়ে ঘুরে টুরে আসি। আর রাত্রে রুটি বানানো আছে, তাছাড়া আর কোনো কাজ নেই। আর ঘরের মধ্যে একা একা ভালোও লাগে না। কালকে চলে আসবে মেয়ে, কালকে কলেজ করে চলে আসবে। আর কালকে গেছিলাম, কালকের ব্লগে তো আর বলাও হয়নি, কালকে মেয়ের ঘরের জন্য একটা খাট দেখতে গেছিলাম। তো একটা মেয়ের ঘরের খাট বানাতে দিয়ে এসেছি, যেন ঘর তো মোটামুটি কমপ্লিট হয়েই গেছে, আর একটু বাকি। তারপরে খাটটা আসলে মেয়ের ঘরে পেতে দেবো। আর আমাদের তো খাট আছেই, সেইগুলো আমাদের ঘরে সব নিয়ে নেবো। যাই হোক, চা খেয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। দেখো বন্ধুরা, চাটা খাওয়া হয়ে গেছে। আর এখন রাত্রের জন্য আটাটা মেখে রাখবো, পরে রুটি বানিয়ে নেবো। আটাটা ঘরে বসেই মেখে রাখি। এখন তো এটা বেডরুম, কিচেন সবই হয়েছে একসঙ্গে। এই ঘরে বসে বসে এখন সব কিছু হয়ে যাচ্ছে। আর আজকে ডাল রান্না হয়নি, তোমাদের দাদাভাই বলছে ডাল হলে রাত্রে একটু ভাত খাওয়া যেত। তা আমি বলছি রুটিই খেয়ে নাও, আর রাত্রে ভাত খেতে হবে না। হচ্ছে ডাল প্রেমী মানুষ, ডাল না হলে ওর হয় না ঠিক। যতই যা রান্না করো, একটু ডাল হলে ওর খাওয়াটা বেশি ভালো হয়।
আটাটা মেখে বাসন নিয়ে আসবো কতগুলো, তারপরে আবার রাত্রে আবার তোমার দাদাভাই আসলে আবার আনবো, কেননা একবারে অত বাসন আনা যায় না। আজকে চিংড়ি মাছ রান্না করেছি, আবার মেয়ে দেখেছে, দেখে বলছে, তাই বলে কি যে আমার জন্য চিংড়ি মাছ রেখে দেবে, আমি কালকে গিয়ে খাবো। আর ওর জন্য তো রেখেই দিয়েছি, ও খাবে। দেখো হয়ে গেল আটা মাখা। আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। যে দেখো ক্যামেরাটা অন করেছি, চোখটা বন্ধ করে ফেললো। রাত্রের খাওয়া দাওয়া কমপ্লিট, রুটি মুটি বানালাম, বানিয়ে তোমাদের দাদাভাইও চলে এসছে তাড়াতাড়ি করে। বাঁধাকপির ঘন্ট দিয়ে মিষ্টি দিয়ে রুটি রুটি খাওয়া হয়ে গেল। যাই হোক, এবার শুয়ে পড়বো। আর আজকে তো আমার ঘুম আসছে না, একটু ঘুমিয়েছি বিকালে। ওই দেখো তাকাচ্ছে, আরে তাকাও একটু, ক্যামেরার সামনে লজ্জা পায়। তা যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করি। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe. সব বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে কাল সকাল থেকে নতুন একটা ব্লগের সঙ্গে। Good night.